ভিতরে আছি,
Hey, I am Mister Cook Cook Cook. খাবার ফলের গাছ নেই কিছু,
এভরিথিং সবকিছু আছে, পানি ফলও আছে।
পানি ফল নাকি এটা? হ্যাঁ,
যা এটা একটা গভীর জঙ্গল। আর এই জঙ্গলের ভিতরে আজকে আমরা তিন দিন থাকবো।
এই এখানকার ফরেস্ট ম্যানেজার আমি।
হ্যাঁ, এখানে কিভাবে থাকতে হয়, আমরা কিভাবে জীবন লড়াই করতে হয়, এই জীবন লড়াই নিয়ে।
কিভাবে আমরা জীবনের সাথে টিকে থাকতে হয়, এটা কিভাবে জীবনের সাথে টিকে থাকতে হয় এটা আমি আজকে দেখাবো বাস্তবে। আমরা তিনজনে আছি, আমরা এই জঙ্গলের ভিতর দিয়ে ঢুকবো, পুরো এলাকাকে তছনছ করে ঘুরবো। এবং এখানে বন্য এলিফ্যান্টগুলো আছে, এলিফ্যান্টগুলোর সাথে আমরা দূর থেকে পিক নিব। তাদের এখানে বাঘ আছে, বড় বড় বাঘ আছে, রয়্যাল বেঙ্গল টাইগার, এগুলো আমরা ক্যামেরা বন্দি করব, আপনাদেরকে দেখাবো। ওই যে ছোট আমাদের পানি ওয়াশম্যান ইয়া আছে, ওয়াটার বয়, ধর।